নামে বেনামে অনেক প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নিয়ে চাষ করে ফলাফল তো দেখলেন। এখন সঠিক দামে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে একবার পোনা নিয়ে দেখুন বা কথা বলে দেখুন, পার্থক্যটা বুঝতে পারবেন। মৎস্য চিকিৎসক এবং গবেষক দ্বারা পরিচালিত ময়মনসিংহ হ্যাচারি এন্ড নার্সারি বৈজ্ঞানিক উপায়ে সকল প্রকার নিয়ম ও বিধি মেনে মাছের পোনা উৎপাদন করে যাচ্ছে, যার ফলে মাছের পোনার গুণমান নিয়ে শঙ্কা করার কোনো উপায় নেই। বেশি কথা না বলে একটা কথাই বলতে চাই, তা হচ্ছে ভালো মানের জিনিস নিয়ে বেশি বলার প্রয়োজন হয় না, আর মানহীন জিনিস অল্প কথায় চলে না। তাই সফল মাছ চাষি হতে হলে ভালো মানের মাছের পোনা কে দিতে পারে তা বুঝে শুনে নিতে হবে। এখন আমাদের হ্যাচারির কিছু মাছের পোনা দেখাবো, যা বর্তমান সময়ে বহুল চাষকৃত মাছের মধ্যে অন্যতম। এক নম্বরে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছের পোনা। প্রথমেই বলে নিচ্ছি, তেলাপিয়া মাছের জাত এবং ধরন রয়েছে। সব তেলাপিয়া বাণিজ্যিকভাবে চাষের জন্য উপযুক্ত না, তাই বাণিজ্যিকভাবে চাষের জন্য অবশ্যই আপনাকে মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। এখন এর মাঝেও আবার কিছু জাত আছে যা কিছুটা উন্নত এবং অনুন্নত, তাই নেয়ার আগে বুঝে শুনে নিবেন। আমাদের কাছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া পাবেন। টাইগার জাত শুনেই বুঝতে পারছেন এর মাঝে কিছু বিশেষত্ব আছে। এই মাছ দ্রুত বাড়ে এবং এর সাইজটা তুলনামূলক বড়। আর যেহেতু এটা মনোসেক্স তেলাপিয়া, তাই বাচ্চাও দিবে না, ফলে আরও দ্রুত বড় হবে এবং ওজন হবে। তাই আপনারা যদি টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান আমাদের জানাবেন, আমরা ভালো মানের রেণু এবং পোনা দিতে পারব এই মাছের। ২ নাম্বারে দেখতে পাচ্ছেন বাজারে সবচেয়ে দামি মাছ তারা বাইন। এই মাছ চাষেও খরচ কম, সাথে ঝুঁকিও তেমন নেই। অপরদিকে বাজার মূল্য বেশি। সব দিক দিয়েই এই মাছ সেরা। আপনারা এই মাছের পোনা নিতে চাইলে জানাবেন। ৩ নাম্বারে দেখতে পাচ্ছেন টেংরা মাছের পোনা এবং গুলশা মাছের পোনা। টেংরা এবং গুলশা এই দুই জাতের মাছ চাষ করা এবং রক্ষণাবেক্ষণ করা প্রায় একই রকম। এই মাছের বাজার মূল্য তুলনামূলক বেশি, সাথে চাহিদাও ভালো, আর অল্প সময়ে বাজার জাত করতে পারবেন। তাই এই মাছের পোনা নিতে চাইলেও যোগাযোগ করুন আমাদের সাথে। ৪ নাম্বারে দেখতে পাচ্ছেন ভিয়েতনামের শৈল মাছের পোনা। ভিয়েতনামের শৈল মাছের পোনাও আমাদের থেকে স্বল্প দামে নিতে পারবেন। অনেকেই ভিয়েতনামের শৈল মাছের পোনা বলে অন্য মাছের পোনা দিয়ে প্রতারণা করে থাকেন, তাই এই বিষয়ে সাবধান থাকবেন। ৫ নাম্বারে দেখতে পাচ্ছেন ভিয়েতনামের কই মাছের পোনা। এর বাজার চাহিদা এবং চাষের নিরাপত্তা হিসাবে এই মাছ চাষ করা খুব ভালো বলে মনে করি আমি। এরপরেও এক একজনের পরিকল্পনা বা ইচ্ছা ভিন্ন থাকতেই পারে। যদি কেউ লাভজনক এই মাছের পোনা নিতে চান তাহলে আমাদের জানাবেন। ৬ নাম্বারে দেখতে পাচ্ছেন দেশি মাগুর মাছের পোনা। এই সাইজের চাইতে ছোট বা এর চাইতে বড় সাইজেরও আছে আমাদের কাছে। দেশি মাগুর মাছের যে কোনো সাইজের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ৭ নাম্বারে দেখতে পাচ্ছেন আইর মাছের পোনা। নদীর আইর মাছের পোনাও আমাদের কাছে খুব স্বল্প দামে পেয়ে যাবেন। নদীর আইর বা নদী অন্য যে কোনো মাছের জন্য আমাদের সাথে কথা বলতে পারেন। ৮ নাম্বারে দেখতে পাচ্ছেন দেশি শিং মাছের পোনা। দেশি শিং মাছের এই পোনা চাষে লাভবান হতে পারেন যদি ভাইরাস মুক্ত পোনা নিতে পারেন, কারণ অধিকাংশ উৎপাদনকারী এই মাছের পোনা ভাইরাসযুক্ত দিয়ে থাকে চাষিদের হাতে, যার ফলে আপনারা লসের সম্মুখীন হয়ে থাকেন। তাই এটা চিন্তায় রাখবেন উৎপাদনকারী এই বিষয়ে সচেতন কিনা। দেশি শিং মাছের পোনা নিতেও আমাদের উপর আস্থা রাখতে পারেন নির্ভয়ে। এছাড়াও অন্য সকল মাছের পোনাও পাবেন, যার সম্পর্কে আলাদা আলাদা বিবরণ দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই পর্যায়ক্রমে অন্যান্য মাছের ভিডিওগুলো দেয়া হলো। আপনার যেই মাছের পোনা লাগবে আমাদের জানাবেন। আমাদের কাছে রেণু থেকে শুরু করে সকল সাইজের পোনা পাবেন। বাংলা কার্প জাতীয় সকল মাছের রেণু এবং পোনা, এরপরে কেটফিশ জাতীয় মাছের রেণু ও পোনা, নদী, হাওর বা বিলের মাছের পোনাও রয়েছে আমাদের ময়মনসিংহ হ্যাচারি এন নার্সারিতে। আমরা এইগুলো সারা বাংলাদেশের সর্বত্র পৌঁছে দিতে পারি মাছের কোনো প্রকার ক্ষতি না করে। আমাদের খামার থেকে আপনার পুকুরে পৌঁছে দেয়া পর্যন্ত সকল দায়িত্ব আমাদের। তাহলে আর চিন্তা কিসের? একবার কল দিয়েই ফেলুন তাহলে।